দুই ব্রাজিলিয়ান তারকার ম্যাজিকেই শেষ হয়ে গেল সালসবার্গ। সান্তিয়াগো বার্নাবিউতে প্রতিপক্ষ সালসবার্গকে গোল বন্যায় ভাসিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের সপ্তম রাউন্ডের লড়াইয়ে বিশাল জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। নিজেদের মাঠে প্রতিপক্ষ সালসবার্গকে 5-1 গোলে পরাজিত করেছে রিয়াল, যেখানে রিয়ালের করা 5টা গোলের 4টাই এসেছে দুই ব্রাজিলিয়ান তারকার কাছ থেকে। রড্রিগো গয়েস ও ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক্যাল ফুটবল উপভোগ করেছে রিয়াল মাদ্রিদের ভক্তরা। শক্তিমত্তায় রিয়াল মাদ্রিদের থেকেও অনেকটাই পিছিয়ে থাকা সালসবার্গের বিপক্ষে এদিন রিয়াল মাদ্রিদ বল দখলে রেখেছে 71%। প্রতিপক্ষের জালে এ সময় 14 শট নিয়ে 6টা লক্ষ্যে রেখেছে রিয়াল। রিয়াল মাদ্রিদ কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় ম্যাচের 23তম মিনিটে রড্রিগো গোয়েসের কল্যাণে। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এর 10 মিনিটের মধ্যে নিজের দ্বিতীয় ও দলের দ্বিতীয় গোলটিও করেন রড্রিগো গোয়েস। রড্রিগো গোয়েসের জোড়া গোলে প্রথমার্ধে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করে রিয়াল মাদ্রিদ। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের শুরুতে 48তম মিনিটে ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান Mbappe এর গোল। দ্বিতীয়ার্ধে প্রথম 3 মিনিটের মাথায় Mbappe এর গোলে দলের স্কোরলাইন হয় 3-0। এরপর ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক। তারকা এই ব্রাজিলিয়ান উইঙ্গার ম্যাচের 55তম মিনিটে পেয়েছেন নিজের প্রথম গোলের দেখা, যেটা রিয়াল মাদ্রিদের চতুর্থ গোল। লুকা মডরিচের বাড়ানো বল থেকে গোল করেছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। এরপর রড্রিগো Mbappe দের উঠিয়ে নেওয়ার পর ভিনিসিয়াস জুনিয়র একাই সামলেছেন রিয়ালের আক্রমণ ভাগের দায়িত্ব। পরে ফেদারিকো ভালভার্দের বাড়ানো বল থেকে ম্যাচের 77তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়র করেছেন দলের পঞ্চম ও নিজের দ্বিতীয় গোলটি। বাকি সময়গুলোতে আর গোল করতে না পারলেও এক গোল হজম করেছে রিয়াল। তাতে অবশ্যই জয় পেতে কষ্ট হয়নি রিয়াল মাদ্রিদের। শেষ পর্যন্ত 5-1 গোলের বিশাল জয়ে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা রাঙিয়েছে রিয়াল মাদ্রিদ।